উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের দাবিতে আজ এক প্রস্থ আলোচনা সেরে ফেললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পূর্বে যখন তিনি প্রচারে বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, তখন তিনি সাধারণ মানুষের কাছে আশীর্বাদ চাইছিলেন। তিনি যদি জয়লাভ করেন, তাহলে জেলার স্বাস্থ্য, শিক্ষা, রেল যোগাযোগ, কর্মসংস্থান, কৃষিক্ষেত্রের উন্নতি সমস্ত ক্ষেত্রেই তিনি অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করবেন। আর সেই নিরিখে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল বিজেপির টিকিটে জয়ী হওয়ার পর এবার কোমর বেঁধে নেমে পড়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের জন্য কেন্দ্রের বিভিন্ন মন্ত্রকের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। সম্প্রতি দেখা গিয়েছিল তাকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের রেলের উন্নয়নের দাবি নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে বৈঠক করতে। আজ সাংসদকে দেখা গেল সংসদে অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একই টেবিলে বসে রায়গঞ্জের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে। একটি বিশেষ সূত্র মারফত জানা যায়, রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল আজ যখন প্রধানমন্ত্রীর সঙ্গে একই টেবিলে বসে আলোচনা করছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের স্বার্থে সার্বিক, ঠিক সেই সময় মূলত প্রধানমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে যেমন রেলের উন্নয়নের বিষয় নিয়ে, যেমন তেমনি স্বাস্থ্য পরিষেবায় যেহেতু উত্তর দিনাজপুর জেলা অনেকটাই পিছিয়ে রয়েছে, সেহেতু এখানকার স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন ঘটানোর তাগিদে বড় কোনো কেন্দ্রীয় স্তরের হাসপাতাল এখানে গড়ে তোলা যায় কিনা সেটা যেমন হয়েছে আলোচনায় উঠে এসেছে, তেমনই আলোচনা হয়েছে সাংসদ কোটার টাকা কিভাবে খরচ করতে হবে সেই বিষয় নিয়েও প্রধানমন্ত্রীর কিছু জরুরি পরামর্শ তাকে দিয়েছেন বলে জানা যায়। সমস্ত আলোচনা পর্বই সদর্থক হয়েছে বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়। তবে এ ব্যাপারে রায়গঞ্জের সাংসদকে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের উন্নয়ন আগামী দিনে কেমন হতে চলেছে তা তিনি এখনই কিছু বলবেন না। আগে কাজ করে তিনি দেখাবেন, তারপর তিনি বলবেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী খুবই সহৃদয়ের মানুষ, সে সমস্যা তিনি ভালোভাবেই বোঝেন, তাই তিনি আজকের এই আলোচনা নিয়ে যথেষ্ট আশাবাদী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।